Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি। তো এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ, তোমরা সবাই পুরো ব্লগটা দেখো, কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। তো এটা ছিল আমাদের কলেজের ট্যুরের ব্লগ। আমাদের সুন্দরবন বেড়াতে নিয়ে গিয়েছিলো 3 দিনের জন্য। আমরা সবাই গিয়েছিলাম, খুব আনন্দ করেছি ওখানে। তো কি কি হয়েছে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা দেখতেই পাচ্ছ আমরা লঞ্চে উঠে গেছি, এখানে সবাই মিলে খুব আড্ডা দিচ্ছি। তারপরে আমাদের চা বিস্কিট খেতে দিয়েছিল সকালে জলখাবারের আগে। আমরা যেহেতু খুব সকাল সকাল গেছিলাম 8টা নাগাদ, তাই জন্য আমাদের চা বিস্কিট খেতে দিয়েছে। তো আমরা এখানে অনেক গল্প করছি এবং চা বিস্কিট খাচ্ছি। চা বিস্কিট খাওয়ার পরে সকাল 10টা নাগাদ আমাদের ব্রেকফাস্ট দিয়েছিল লুচি, আলুর তরকারি এবং একটা ডিম সিদ্ধ। তো খাবারগুলো খুবই ভালো ছিল, খুবই সুস্বাদু। তারপরে এখানে লঞ্চের ওপরে রুফটপে বসে বসে জলের ভিউ দেখতে দেখতে আমরা খাচ্ছিলাম খাবারটা। তারপরে লাঞ্চের প্রিপারেশনের জন্য কিছু জিনিস কেনার ছিল, তাই আমাদের লঞ্চটা নামখানাতে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। ওখান থেকে আমরা বকখালি ঘুরতে গেছিলাম। ওখানে অনেক রিলস বানিয়েছি, অনেক ঘুরেছি। তারপর সবাই আবার লঞ্চে ফিরে এসেছি। তারপরে লঞ্চ থেকে ভিউটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তোমরাও একবার ঘুরে আসতে পারো, আশা করি খুব ভালো লাগবে। তারপরে চলে এসেছি একদম তার পরের দিনে সকালবেলা রেডি হয়ে সবাই একটা পার্কে এসেছি। এখানে অনেক কিছু দেখার আছে, তাই জন্য আমাদের কলেজ থেকে যেহেতু আমরা এডুকেশনাল ট্যুরে গেছিলাম, তাই জন্য আমাদের কিছু জায়গা সিলেক্ট করা ছিল, তাই জন্য আমরা এখানে এসেছি। এখানে অনেক কিছু দেখেছি, দেখতে থাকো কী কী দেখলাম আমরা। তারপরে দেখো এখানে বাচ্চাদের দোলনাতে বসে পড়েছি বলে ওখানকার গার্ডরা আমাদের বকা দিচ্ছিলো, তাই আমরা এরকম হাসাহাসি করছিলাম। তারপর ঘুরে টুরে আবার এই যে লঞ্চে ফিরে যাচ্ছি আমরা, তোমরা দেখতে থাকো। তারপর দেখতেই পাচ্ছ একদম সন্ধেবেলা চলে এসেছি, সন্ধেবেলা স্ন্যাক্স নিয়ে। সন্ধেবেলা স্ন্যাক্সে আমাদের খেতে দিয়েছিল চিকেন পকোড়া, তো সেটাই আমরা সবাই মিলে খাচ্ছিলাম এবং মজা করছিলাম। তোমাদের সাথে কিছু কথা বলছিলাম, বাট কী করব, গান বাজছিল খুব, তাই জন্য আর শোনাতে পারিনি। যাই হোক, তারপর তার পরের দিন সকালবেলা, যেহেতু এটা আমাদের ছিল লাস্ট দিন, তাই জন্য আমরা সকাল সকাল একটু ঘুরতে বেরিয়েছিলাম। <laughs> দেখেছো এখানে খুব মজা করছি আমরা সবাই মিলে, অনেক মজা হয়েছে, সত্যি বলতে অনেক মজা করেছি। তোমরা একবার ঘুরে এসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তারপর আবার লঞ্চে এসে ফ্রেশ হয়ে আবার রেডি হয়ে চলে গেছিলাম কুমির দেখতে। তো কুমির দেখতে পেলাম কি পেলাম না তোমরা সেটা দেখতে পাবে, দেখতে থাকো। তো এবার সবাই লঞ্চে চলে এসেছি, সবাইকে সবাই টাটাই করে দিচ্ছি। এবার সবার বাড়ি যাওয়ার পালা, ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি তারপরে আর কি। তো সবাই লঞ্চ থেকে নেমে গেছি, এবার যে যার বাড়ির পথে রওনা দেওয়ার পালা। সবাই সবাইকে টাটা করে এবার বাড়ি ফেরার পালা সবার। আমাদের 3 দিনের সুন্দরবন সফর শেষ। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যাতে চ্যানেলে কোনো ভিডিও ছাড়লে তোমার আগে আগে নোটিফিকেশানটা পৌঁছয়। তো টাটা।